আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা তোমাদের বাচ্চা দিগকে, তোমরা তোমাদের বাচ্চা দিগকে সাবআ সিনিন 7 বছর বয়স থেকে ইলমে দিন কোরআন শিক্ষা নামাজ শিক্ষা দাও। আল্লাহ নবী বলেছেন 6 থেকে 7 বছর বয়স, 7 বছর বয়সের কথা আল্লাহ নবী বলেছেন। আমরা যদি আমাদের নেতাকে মেনে থাকি ও ভাইজানেরা, তাহলে আমরা যদি আমাদের নবীকে সব থেকে যদি ভালোবেসে থাকি, তাহলে বলুন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপরে আমি আপনি কতটা আমল করছি? যদি আমি আপনি আমার নবীর এই আদর্শ, আমার নবীর এই কথার উপরে যদি আমি আপনি না চলতে পারি, তাহলেই মনে রাখবেন আমি আপনি কিন্তু আল্লাহকে সঠিকভাবে খুঁজে পাবো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা তিনি তো আমাদের নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের নবীর উপরে আল্লাহ পাকের আসমানি কিতাবকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, যাতে করে আমরা আমাদের আল্লাহকে চিনতে পারি, এক আল্লাহ বলে চিনতে পারি এবং এক আল্লাহ পাকে জিকির করতে পারি, আল্লাহর উপরে ঈমান আনতে পারি। এটাকে চিনিয়ে দেওয়ার জন্যই আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন আর আমাদের কাছে পাঠিয়েছেন সমস্ত নেতাদের যিনি নেতা, নবীদের নবী, রাসূলদের রাসূল, ইমামের ইমাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমরা যদি সেই নবীকে না মানি, সেই নবীর সুন্নাতের উপরে যদি না চলি, তাহলে কখনোই আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা খুঁজে পাবো না। পাবো খুঁজে সঠিকভাবে? এই জন্য তো আমরা অনেকে বেলাইনে চলছি, এই জন্যই তো আমরা অনেকেই নামাজের ধার ধরি না, এই জন্যই তো আমরা অনেক হালাল হারাম বেছে চলি না, ন্যায় অন্যায় এগুলোকে আমরা পৃথক করতে পারি না। এর একটি কারণ, আসল কারণ হলো আমাদের সব থেকে যিনি শ্রেষ্ঠ নেতা, আমাদের যিনি রাস্তা দেখিয়ে দিয়ে চলে গেছেন, আমরা তার সেই রাস্তা থেকে দূরে সরে যাওয়ার কারণে।
আমার কথা ভুল হচ্ছে নাকি? নকল ধরলে বড় বিপদ, নকল থেকে সাবধান হতে হবে। যদি মুসলমান ও ভাই জানেরা যদি আখিরাতে বাঁচতে চান, প্রিয় নবীর আদর্শকে ফলো করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তো জানিয়েছেন, তোমরা তোমাদের আল আওলাদ দিগকে 7 বছর বয়স থেকে তোমরা ইলমে দ্বীন কোরআন শিক্ষা দাও। যদি আমি আপনি না দেই, মনে রাখবেন মরে গেলে কবরে গেলে আল্লাহ পাকের দরবারে কিন্তু জবাব দিতে পারবো না। কেননা বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো জানিয়ে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এই বান্দা বান্দিরে, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আল আওলাদ আহলে বর্গ দিগকে, তোমার প্রতিবেশী গ্রামবাসী দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য তোমরা এমন করে বাঁচাবার জন্য তাদের কাছে আমার কোরআনের বাণী, ইসলামের বাণীটা পৌঁছে দাও। দিতে পারছি আমরা? হই হই করে আমরা ঘুরে বেড়াচ্ছি। আপনার আমার ঈমান যদি মজবুত থাকে, আপনার আমার ভেতরে নামাজের মহাব্বত আসবে। যদি আপনার আমার ঈমান যদি দুর্বল হয়ে যায়, আপনার আমার ঈমান যদি নরমাল হয়ে যায়, ও মুসলমান, আপনার আমার ভিতরে নামাজের মহাব্বত পরিপূর্ণ আসবে না। যদি আপনার আমার ভিতরে কোরআনের মহাব্বত যদি আনতে চান, আপনার আমার ভিতরে যদি ঈমান মজবুত থাকে, কোরআনের মহাব্বত অটোমেটিক চলে আসবে। কেননা আল্লাহ পাক ঈমানওয়ালাদের সাহায্য করেন, কিন্তু দুর্বল হয়ে গেলে, যেমন একটা দুর্বল মানুষ সেভাবে চলতে পারে না, একটা অন্ধ মানুষ সেভাবে রাস্তায় চলতে পারে না, তদ্রূপ আপনার আমার ঈমানটা যদি সেরকম পর্যায়ে চলে যায়, আপনার আমার এই ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেননা দুর্বল মানুষ দুর্বল মানুষের গায়ে আঘাত করলে পড়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? তদ্রূপ শয়তান চেষ্টা করে আপনার যতটুকু ঈমান আছে, সুযোগ পেলে ঈমানটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। যে মানুষটা ঈমান হারা হয়ে যাবে, নামে মুসলমান থাকবে, কাজে মুসলমান নয়, যে মানুষটার ঈমানটা চলে যাবে, শয়তান তাকে পরিপূর্ণ দুনিয়ার মহাব্বতের মধ্যে জড়িয়ে দেবে। যে মানুষটা দুনিয়ার মহাব্বতের মধ্যে পরিপূর্ণ জড়িয়ে যাবে, ওই মানুষটার ভেতরে আল্লাহ আল্লাহ বলে জিকিরটা আর থাকবে না। দুনিয়ায় যে মানুষটা ঈমান হারা হয়ে যাবে, যে মানুষটা কোরআন ভোলা হয়ে যাবে, ওই মানুষটার ভিতরে খারাপ কাজ করতে কোনো দ্বিধা থাকবে না, ঠিক কিনা বলেন? কিন্তু যে মানুষটার ঈমান মজবুত হয়ে যাবে, যে মানুষটার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে, ওই মানুষটার ধারে কাছে শয়তান ঘেঁষতে পারবে না। কেননা পরিপূর্ণ ঈমানওয়ালা মানুষের সঙ্গে আমার আল্লাহ পাক তিনি থাকেন, আর আমার আল্লাহ পাক শয়তানের ধোঁকা থেকে ঈমানওয়ালাকে আল্লাহ পাক বাঁচিয়ে দেন। জোরে বলুন। আমার আলোচনা বুঝতে পারছেন? বলবেন। তাহলে আপনার আমার ঈমান মজবুত আছে না দুর্বল? নিজেকে ভাবতে হবে। পারবো হারামগুলো ত্যাগ করতে? হুজুর কি করে করব? আমি তো দুতলা বিল্ডিং করে ফেলেছি, ওটা তো আমার পক্ষে ছাড়া সম্ভব নয়। হুজুর আমি কি করে করব? আমি তো 10 বিঘে জমি ফাঁকি দিয়ে করেছি, ওটা তো ছাড়া সম্ভব নয়। আমি তওবা করছি আর দ্বিতীয়বার করব না। হবে তওবা? আগে আপনার ওই যে অর্থগুলো আপনি হারাম অর্থগুলো রোজগার করে যতগুলো আপনি জোগাড় করেছেন ওগুলো ত্যাগ করতে হবে। কটা মুসলমান পারবে? অত সহজ না। আগে বলছি, এখনো বলছি, আল্লাহ পবিত্রতাকে পছন্দ করেন, অপবিত্রতা আল্লাহ পছন্দ করেন না। আমার নবীর প্রাণ প্রিয় সাহাবীগণেরা, তারা যখন তওবা করে নিয়েছিলেন, জীবনে যত অন্যায় অপরাধ ভুল ভ্রান্তি থেকে আল্লাহ পাকের দরবারে তওবা করেছিলেন, আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আল্লাহ জীবনে আর এই অপরাধ করব না। ও ভাই জানেরা, আল্লাহ নবী সাহাবীরা যেটা তওবা করে নিয়েছিলেন তার ধারে পাশে আর কোনোদিন যাননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবী হুজুররা হলেন অতি উত্তম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা হলেন সবথেকে উত্তম, সবথেকে প্রিয়। কেননা আমার নবী যেটা বলেছিলেন নবী পাকের সাহাবীরা সেটাই পালন করেছিলেন। আল্লাহ নবী যেটা নিষেধ করেছিলেন সাহাবীরা সেটাকে বর্জন করেছিলেন। তাই তো নবী সাহাবীরা অতি প্রিয়, আল্লাহ পাকের দরবারে অতি প্রিয়। এই জন্য সাহাবীরা হলেন জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বি আব্বা জানেরা, প্রিয় মুসলমান শুনে রেখে দিন, জেনে রেখে দিন। এই জন্য আল্লাহ নবী, দয়ার নবী, দো জানে বাদশা নবী জানিয়ে দিয়েছেন, আমার ইন্তেকালের পরে তোমরা আমার সাহাবীদের অনুসরণ করবে।
তওবা আল্লাহ কবুল করেন। আমরা বলে দেই যে আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন অবশ্যই, কিন্তু কোন তওবা আল্লাহ কবুল করবে? হারামগুলো ত্যাগ করব না তওবা করব? আল্লাহ তো আপনার অন্তরের খবর সব জানে, দুনিয়ার মানুষ না জানলেও আল্লাহ জানে। সারা জীবন অন্যায় অপরাধ করে বিশাল কিছু কামাই করে ফেললাম, পরিশেষে নামাজি হয়ে গেলাম, হজ করলাম, কাবা তোয়াফ করলাম, সোনার মদিনায় গিয়ে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করলাম, ক্ষমা হবে?
আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দি যখন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দি যখন আমার কাবার সামনে হাজির হয়ে যাবে, আমার কাবাকে প্রথম যখন দেখবে, আল্লাহ বলেন আমি তার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ ওয়াদা করেছেন, ও ভাইজানেরা, কোন গুনাহ মাফ হয়ে যাবে শুনে রেখে দিন। আপনি যদি আল্লাহর কাছে অন্যায় অপরাধ করেন, আল্লাহ পাকের দরবারে হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, এই দুটো হক আছে, একটা আল্লাহ পাকের হক আর একটা বান্দা বান্দির হক। মুসলমান শুনে রেখে দিন, খানাই কাবায় চলে গেলাম, অপরাধ করেছি জীবনে অনেক মদ পান করেছি, অন্যায় করেছি বাবা। ও ভাইজানেরা, আল্লাহ পাকের দরবারে আল্লাহর কাবা তোয়াফ করলে পরে তবে তা থেকে তওবা করে নিতে হবে, আর মদের ধারে পাশে যাওয়া যাবে না, আর গান বাজনা শোনা যাবে না, আর খারাপি নোংরামি জায়গায় যাওয়া যাবে না। প্রিয় মুসলমান, আপনি আল্লাহর কাছে অপরাধ করলেন, এই অপরাধগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। কিন্তু আমি আপনি যদি আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দির কাছে যদি অপরাধ করে, আল্লাহর ওই বান্দা বান্দি যদি ক্ষমা না করে, আমার আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না।
আমি আপনি ঋণ করলাম, আমি আপনি অন্যায় অপরাধ করলাম, কোন বান্দাকে কষ্ট দিলাম, তার অর্থ ফাঁকি দিলাম, তার কাছ থেকে অর্থ নিয়েছি, ঋণ করেছি, সে ঋণটা শোধ করলাম না। কি বাবা, আমি হজ পাকে চলে গেলাম, হুকুকুল ইবাদ, এই বান্দার হকগুলো আদায় করে গেলাম না, আল্লাহর কাবা তোয়াফ করলে এগুলো মাফ হবে? আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দি যদি ক্ষমা না করে, আপনি শত শতবার তওবা করলেও আল্লাহ পাক কবুল, আমার আল্লাহ পাক এই অপরাধগুলোকে আল্লাহ মাফ করবে না।
এই জন্য আমি আপনি যখন পৃথিবীর জমিনে ও ভাইজানেরা চলবো, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোনো মানুষকে ফাঁকি দেওয়া যাবে না, দুর্বল মানুষের উপরে অত্যাচার করা যাবে না। ও ভাইজানেরা, এতিমের হক মেরে খাওয়া যাবে না, রাজকোষের টাকা মেরে খাওয়া যাবে না। প্রিয় মুসলমান শুনে রেখে দিন, ও ভাইজানেরা, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, এক ভাই আর এক ভাইয়ের হক মেরে খাওয়া যাবে না, ভাই বোনের হক মারা যাবে না, বোন ভাইয়ের হক মারা যাবে না, প্রতিবেশীর হক মারা যাবে না। কেননা বাবা, সে যদি দুর্বল হয়, আমি আপনি সবল বলে সে আমাকে আপনাকে কিছু করতে পারল না। আল্লাহর কাছে যদি বলে দেয়, আল্লাহ আজকে আমি দুর্বল, তাই আমার উপরে জুলুম করেছে, আমার উপরে অত্যাচার করেছে, এই বিচার আমি আপনার কাছে দিয়ে দিলাম, আল্লাহ আপনি বিচার করবেন। আপনি আমি ও ভাইজানেরা হজ করলাম, সারা জীবন নামাজ পড়লাম, শুনে রেখে দিন, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আপনার নামাজ কবুল হয়ে যাবে, আপনার হজ কবুল হয়ে যাবে, আপনি অনেক নেকি কামিয়ে ফেললেন, কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, আমার আল্লাহ তো সবই জানেন, ঠিক না? আপনারা আমার হিসাব এদিক ওদিক হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি আমি আপনি সরিষা পরিমাণ ভালো কাজ করি, অবশ্যই আল্লাহ আপনার আমলনামাতে তুলে ধরবেন। যদি আমি আপনি সরিষা পরিমাণ খারাপ কাজ করি, আল্লাহ পাক সেটাও তুলে ধরবেন। আমার আল্লাহ পাক বিচার করবেন। আপনি নামাজ পড়েছেন, নামাজের নেকি পেলেন, রোজা করেছেন, রোজার নেকি পেলেন, হজ করেছেন, হজের নেকি পেলেন। এমন সময় দেখতে পাওয়া যাবে আল্লাহ পাকের যে বান্দা যে বান্দিগুলো আল্লাহর কাছে বিচার দিয়েছিল, আল্লাহ দুনিয়া জমিনে আপনার এই বান্দা আমার এই অর্থকে ফাঁকি দিয়েছে, আমার উপরে কষ্ট দিয়েছে, আমার উপরে জুলুম করেছে, এক কথায় হুকুকুল ইবাদ, এই হকগুলো মেরেছে, সে হকদারগুলো যখন আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে, আয় আমার আল্লাহ, আপনার এই বান্দা নামাজ পড়েছে, রোজা করেছে, সব করেছে, কিন্তু আপনার এই বান্দা তো আমার উপরে জুলুম করেছিল, আল্লাহ আমার কাছে ঋণ করেছিল, আমি তার কাছে আমি পাওনাদার হয়ে চাইতে গিয়েছিলাম, আমার উপরে অত্যাচার করেছে, আমাকে তাড়িয়ে দিয়েছে, সেদিন আমি দুর্বল ছিলাম, সেদিন আমার বিচার করার মতো কেউ ছিল না। আল্লাহ পাক আপনি হলেন বিচারকের বিচারক, সেদিন আমি আপনার কাছে বিচার দিয়েছিলাম, আজকে আমার বিচারটা আপনি করে দিন। দেখতে পাওয়া যাবে আল্লাহর বান্দার নামাজ, আল্লাহর বান্দা রোজা, আল্লাহর বান্দা বান্দির হজ যাকাত দেখতে পাওয়া যাবে। আমার আল্লাহ বলবেন, এই বান্দা বান্দিরে, আমার এই বান্দা সঠিক বলছে না বেঠিক বলছে। সেদিন মিথ্যা কথা বলার কোনো ক্ষমতা থাকবে না। যদি মিথ্যা কথা বলে তার জবান বন্ধ হয়ে যাবে, শরীরের হাত পা সাক্ষী দেবে, চোখ কান সাক্ষী দেবে, অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দেবে। প্রিয় মুসলমান, আপনারা আমার আপন বলে কেউ নয়। যদি আপন করতে চান আল্লাহ এবং আল্লাহর রসুলকে আপন করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর বান্দা ধরা পড়ে যাবে, স্বীকার করে নেবে। আমার আল্লাহ বলবেন, আজকে তো অর্থ দিতে হবে না, আমার এই বান্দাকে তুমি তোমার জীবনে যা নামাজ পড়েছো সব দিয়ে দাও। আবার আর একজন হাজির হয়ে যাবে, আবার আমার আল্লাহ বলবেন, তোমার জীবনে রোজা আদায় করেছে এগুলো দিয়ে দাও। এইভাবে দিতে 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 সব চলে যাবে। আবার একজন পাওনাদার হাজির হয়ে যাবে। আল্লাহ গো, আপনার এই বান্দা, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি অসহায় ছিলাম বলে আমার ওই জমিটা কেড়ে নিয়েছিল, আমার এই দোকানটা কেড়ে নিয়েছিল। আল্লাহ পাক, আজ আমি আপনার কাছে বিচার দিলাম। আমার আল্লাহ বলবে, এ বান্দা, এ বান্দি সঠিক বলছে না মিথ্যা বলছে? আল্লাহ সঠিক বলছে, দাও একে তুমি দিয়ে দাও। ওই সময় বলবে, আল্লাহ আমার কাছে তো আর কিছুই নাই। আমার আল্লাহ বলবেন, যখন তোমার কাছে কিছুই নাই, আমার এই বান্দা আজকে তোমার কাছে পাওনা তোমার কাছে পাবে, তুমি ঋণী। আজকে আমার এই বান্দার সমস্ত গুনাহগুলো আমি তোমার ঘাড়ে চাপিয়ে দিলাম। ওই সময় দেখতে পাওয়া যাবে আল্লাহর বান্দা নামাজি হয়েও, রোজাদার হয়েও, হজ করেও নাজাত পাবে না। আল্লাহ পাক বলবেন, এই আযাবের ফেরেশতারা, আমার এই বান্দাকে ধরে জাহান্নামের ভিতরে দিয়ে দাও। সেই জন্য আমি আপনাদের অনুরোধ করব, দুনিয়া জমিনে হকের উপরে চলতে হবে, ন্যায়ের উপরে সত্যের উপরে চলতে হবে। আপনার ঈমান আছে, মজবুত ঈমান, কিন্তু নেক আমলটা কম হয়ে গেছে। আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দেবেন, আল্লাহর দয়া আল্লাহ আপনার উপরে আল্লাহ নাজিল করবেন। কিন্তু বাবা, হুকুকুল ইবাদ, এই বান্দার হকগুলো যদি আদায় না করে, বান্দির হকগুলো যদি আদায় না করে কবরে যায়, তাহলে কিন্তু আপনাকে আমাকে কঠিন হিসাব দিতে হবে। তাই তো মানুষ যখন মরে যায়, মরে যাওয়ার পরে যখন তাকে কাফন পরিয়ে এমন করে খাটিয়ায় করে নিয়ে জানাজা পড়ার জন্য ময়দানে চলে যায়, ইমাম সাহেবকে বলে দেওয়া হয়, ও ইমাম সাহেব, আমার আব্বা জান, আমার আম্মা জান যদি কারোর কাছে অন্যায় করে, আপনি একটুখানি বলে দেন, আল্লাহর হস্তে যেন মাফ করে দেয়। যদি কারোর কাছে ঋণ করে থাকে, আপনি একবার বলে দেন যেন ক্ষমা করে দেয়, নইলে আমরা ঋণটাকে শোধ করে দেব।
বলে কিনা বলেন? ও ভাইজানেরা, এমন কোন জানাজা হয়নি যেই কথাটা বলা হয় না। এখন বলুন বাবা, যার কাছে অন্যায় করেছে সে যদি বলে ঠিক আছে ঠিক আছে, তোমার মাপ নেই, তোমার ক্ষমা নেই, তুমি যে আমার উপরে জুলুম করেছো তোমার বিচার আমার আল্লাহ করবে, আমি তো আল্লাহর কাছে দিয়ে দিয়েছি। এখন বলুন কি হবে বাবা? কার জন্য করলাম, কিসের জন্য করলাম? এ মুসলমান, তাহলে সব পড়ে থাকবে, আপনারা আমার ছেলে পেলে আলা আওলাদরা ভোগ করবে, আর আপনাকে আমাকে কবরের ভিতরে আযাবের মধ্যে পড়ে থাকতে হবে। তাই আল্লাহর কাছে আরজু করে, আল্লাহ পাকের দরবারে আরজু করুন, আল্লাহ আয় আল্লাহ, জীবনে যতদিন বাঁচিয়ে রাখবেন আয় আল্লাহ আপনার কোরআনের আদেশগুলো যেন পালন করতে পারে, যেগুলো কোরআনে আপনি নিষেধ করেছেন সেগুলো যেন ত্যাগ করতে পারে। আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটা আমাদের কাছে রেখে গিয়ে বলে গেছেন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাতের উপরে যেন চলতে পারে।
সকলে বলুন আমিন, একটু জোরে বলুন আমিন। পারবো তো? বলুন ইনশাআল্লাহ। আরে কেউ তো হায়াত থাকতে মরবে না, ঠিক না? হায়াত ফুরিয়ে গেলে মরে যেতে হবে,
তাহলে মৃত্যু তো একদিন হবেই হবে। কিন্তু আপনার আমার 100 বছর বেঁচে থেকে যদি আমি আপনি আল্লাহকে না পেয়ে যদি কবরে যাই, ইমান হারা হয়ে যদি কেউ কবরে যায়, 100 বছর বেঁচে থেকে কোনো লাভ হলো? কথা বলে, 20 বছর বেঁচে, 30 বছর বেঁচে
যদি আল্লাহকে পেয়ে ইমানওয়ালা হয়ে যদি আল্লাহর রাস্তায় যদি বিদায় হতে পারি, ওই মউতটা আপনার জন্য আখিরাতে কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু তো একদিন হবে, মৃত্যু আল্লাহ পাক বেঁধে রেখে দিয়েছেন, ঠিক না বল? সময় হলে কোনো অসুবিধে নেই, মালাকুল মউত সাক্ষাৎ করবে। যেমন আজকের আমার ভাইয়ের আব্বা যান আম্মা যান দুনিয়াতে চলে গেছে, তানাদের রুহের মাগফিরাতের জন্য আজ ইসালে সওয়াব হচ্ছে, ঠিক কিনা? মৃত্যু একবার হবে, কারো দুবার হবে না।
সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া,
মৃত্যু কারো দ্বিতীয়বার হবে না। তাই আমি আপনাদের অনুরোধ করব, আমি আর বেশি লম্বা চওড়া করব না। হুজুর এসেছেন, আলোচনা রাখবেন, গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি এতটুকু আপনাদের বলতে চাই, এই মিছে দুনিয়ায় পড়ে আমি আপনি
মিছে দুনিয়ায় পড়ে নকলের উপরে আকৃষ্ট না হয়ে
আমরা আসলের উপরে আকৃষ্ট হয়ে যাই। আসল যার মধ্যে কোনো রকম সন্দেহ নাই, সেই কোরআনটাই হলো সব থেকে আসল। জোরে বলুন সুবহানাল্লাহ।
যার ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল নাই,
তিনি অন্য কেহ নয়, সেই মহামানব, সেই বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীর দামানটা আমরা ধরে নেই, তার আদর্শটাকে আমরা ধরে নেই, তাহলেই আল্লাহ আপনাকে আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা দেখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যতদিন না পর্যন্ত নিজে পরিবর্তন না হব, আল্লাহ কোনোদিন পরিবর্তনশীল আল্লাহ করবেন না।
এই জন্য আমরা বলে থাকি সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
আল্লাহ আপনি আমাদের সঠিক রাস্তাটা দেখান, যে রাস্তার উপরে আপনার ওই মাহবুব মাহবুবা যারা বিদায় হয়ে গেছে, যাদেরকে আপনি কবুল করেছেন আল্লাহ, সেই পথের পথিক আপনি আমাদের বানিয়ে নিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ পাক যারা দুনিয়াদারি, যারা দুনিয়া চেয়েছে আখিরাত চাইনি, যারা দুনিয়ায় মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ পাক আপনার শরীয়তের বিরোধিতা করেছে, কোরআনের উপরে আঘাত করেছে, আপনার ইসলামের উপরে আঘাত করেছে,
আপনার নবী রাসূল পয়গম্বর
হাক্কানি আলেমদের উপরে আঘাত করেছে, এক কথায় যারা দুনিয়াদারি মানুষ, যারা আপনাকে অস্বীকার করে বেঈমানদের দলভুক্ত হয়ে, শয়তান ইবলিসের দলভুক্ত হয়ে, কাফেরদের দলভুক্ত হয়ে যারা মারা গিয়েছে, আল্লাহ আপনি তাদের দলভুক্ত আমাকে বানাবেন না। যদি কিনা আপনি দৈনন্দিন নামাজের মধ্যে সূরা ফাতিহাটা তেলাওয়াত করেন, আর আপনি যে আল্লাহর কাছে আরজু করছেন, যদি সত্যকারে এই সূরা ফাতিহার উপরে যদি আপনি আমল করে ফেলেন, আমার আল্লাহ পাক অবশ্যই আপনাকে আমাকে ঈমানওয়ালা, মজবুত ঈমানওয়ালা বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি তা না হয়ে যদি এর ভিতরে যদি কিনা
নকল হয়ে যায়, মুখে যদি বলে থাকে, কাজে যদি না হয়, ও ভাইজানেরা, তাহলে কিন্তু আল্লাহকে পাওয়া বড় কঠিন হয়ে যাবে। আল্লাহকে পাওয়া বড় কঠিন হয়ে যাবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের যেন সেই সঠিক রাস্তায় চলার তৌফিক দেন, যে রাস্তায় চললে আপনার কোনোদিন বিপদ হবে না, আপনার আমার সঙ্গে থাকবেন এক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি মুসিবতে পড়েছেন, দুনিয়ার সমস্ত মানুষ
যদি আপনার এই বিপদে ফেলার চেষ্টা করে,
আর আমি আপনি যদি আল্লাহর কাছে সাহায্য চাই, আর আল্লাহ যদি আপনাকে সাহায্য করেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে আমাকে ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, হুজুর আসছেন, আমি সংক্ষেপ করলাম, আপনারা তো আমাকে কম বেশি চেনেন, বুঝতে পেরেছেন। আল্লাহ যদি আবার কখনো সুযোগ করে দেন ইনশাআল্লাহ আলোচনা রাখবো। তবে যতটুকু সংক্ষেপে যতটুকু আলোচনা রেখেছি, যদি আমি আপনি এর উপরে আমল করি, নিশ্চিত আল্লাহ পরিপূর্ণভাবে আপনাকে আমাকে আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দেবেন। সকলে বলুন আমিন। আমার বলার মধ্যে ভাষাগত দিক দিয়ে যদি ভুল ত্রুটি হয়, ভাই হিসাবে সন্তান হিসাবে আপনারা ক্ষমা করবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।